হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের ইলিশ মাছ ভুনার রেসিপি। বেগুন দিয়ে ইলিশ মাছ কিভাবে ভুনা করি তাহলে আমার সাথে থাকেন, ভিডিওটা পুরা দেখবেন, টেনে দেখবেন না। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে পেঁয়াজ আর তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আর তেল পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে বাদামি কালার করে ভেজে নিব। আজকে ইলিশ মাছটা ছিল সন্ধ্যা নদীর, বরিশালের সন্ধ্যা নদীর ইলিশ মাছ। ইলিশ মাছটা এত সুন্দর ছিল, বহুদিন পর এরকমের ইলিশ মাছ আমি পেলাম। এখানে বাদামি কালার হয়ে গেছে, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আমি এখানে অন্য কোনো কিছু আর ইউজ করব না, কোনো রসুন এবং আদা বাটা আমি ইলিশ মাছে কখনো ইউজ করি না, কারণ ইলিশ মাছের যে নিজস্ব একটা ফ্লেভার আছে, রসুন এবং আদা দিলে ওই ফ্লেভারটা আর থাকে না, এর টেস্টটা অন্যরকম হয়ে যায় আর খেতে অন্যরকম লাগে। ইলিশ মাছের স্বাদটা একদম পুরাই নষ্ট হয়ে যায়। আর আপনি যে ইলিশ মাছ রান্না করেছেন সেটা বুঝবেনই বা কী করে, ওই মশলার কারণে ইলিশ মাছের ঘ্রাণই চলে যায়। তো আমি এখানে মশলাটাকে সুন্দর করে কষিয়ে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে আগে সরিয়ে রাখবো, তারপরে আমি মাছ এবং বেগুনগুলাকে সুন্দর করে ভেজে নিব। এখানে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে আমি এক এক করে সব মাছগুলাকে দিয়ে দিব, দিয়ে মাছগুলাকে সুন্দর করে ভেজে নিব। এই তো মাছটা আমার খুব যে বেশি বড় তা না, মাছ কিন্তু মিডিয়াম ছিল। ক্যামেরার কারণে হয়তো বা একটু ছোটই দেখাচ্ছে। আর মাছটা এত সুন্দর, কাটার সময় আমি একদম তেল তেল বেরিয়ে হাতে লেগেছিল, পানির উপরে ভাসতেছিল। এরকমের মাছ আমি বহুত দিন পরেই দেখলাম। আর হ্যাঁ, কে কে এইভাবে বেগুন দিয়ে মাছ ভুনা করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি খুব বেশি মাছটাকে ভাজবো না, একটু হালকা ভাজা দিয়ে এই যে মাছগুলাকে তুলে নিলাম। এখন ওই কড়াইতেই আবার এই বেগুনগুলাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি।
বেগুনগুলা সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলাকে তুলে মশলা কষিয়ে রেখেছি। প্রথমে আমি মশলার ভিতরে বেগুনগুলাকে ছেড়ে দিব। তো কাদের কাছে আমার রান্নাটা সবার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর অনেক কষ্ট করেই তো করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন এবং ইনশাআল্লাহ আরও বেশি ভালোবাসা দিবেন, এতটুকুই আপনাদের কাছে আশা করি। তো আমার বেগুনগুলা ভাজা হয়েছে। এখন আমি মাছের জন্য মশলা কষিয়ে রেখেছিলাম, ওখানে আমি বেগুনগুলাকে তুলে নিচ্ছি। এই তো আমি বেগুনগুলা সব তুলে নিচ্ছি। মশলার ভিতরে বেগুনগুলাকে বড় কড়াই থেকে তুলে দিলাম। আর বেগুন দেওয়া হয়ে গেলে আমি মাছগুলাকেও এর উপরে দিয়ে একটু ঝোল দিয়ে দিব অল্প পরিমাণে। তা আজকে রান্না থাকছে এই তেলেই আমি আবার বেগুন চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। তো ওই কড়াইটাতেই আমি আবার বসিয়ে দিব। একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি যেন বেগুনটা গলে না যায়। আর বেগুনটাও একদম গাছের ফ্রেশ ছিল। এই তো মাছগুলাকে দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। সুন্দর করে একটু হালকা করে নাড়া দিব, নাড়া দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো আজকে রান্নাটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এত ইয়ামি ছিল, খুবই ইয়ামি ছিল। খাওয়া শেষে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম। আর রান্নাটা খুবই ভালো হয়েছিল। আর বেগুন দিয়ে এইভাবে ইলিশ মাছের ভুনা দিয়ে ভাত খাওয়া যায় অনেকগুলা। যারা ভাত খুব পছন্দ করেন তারা এইভাবে করে আজকে আমার মতো বেগুন আর ইলিশ মাছ দিয়ে ভুনা করে খেয়ে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পরে উঠিয়ে নিলাম। এই তো বেগুনের রান্নাটা কেমন হয়েছে। আজকে ছিল আমার ভাত কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে, আঠালো আঠালো কচুরমুখী এবং চিংড়ি মাছ। আজকে আপনাদের সাথে কচুরমুখী রেসিপি শেয়ার করিনি। আর এখানে ছিল কাঁঠালের বীজ ভর্তা চিংড়ি মাছ দিয়ে। তো আজকে যদি সবার কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব।